ধানের শীষের পক্ষে হোক তারুণ্যের প্রথম ভোট।
প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। ধানের শীষের পক্ষে হোক। তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। ধানের শীষের পক্ষে হোক।
ক্লাসে কচি কচি ছাত্রীরা পড়ালেখা করতেছে। এরা সম্ভবত দশম শ্রেণীর নিচেই হবে, কেউ উপরে হবে না। তা এই সমস্ত ছেলেগুলোকে, মেয়েগুলোকে, ছাত্রছাত্রীদেরকে তাদের রুমে গিয়ে কাগজপত্র বিলি করতেছে, ভোটের স্লিপ বিতরণ করতেছে এবং তাদেরকে গিয়ে ক্লাসরুমে বলতেছে যে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষেই হোক। এটাই কি নির্বাচনী প্রচারণা? এই ছাত্রছাত্রীগুলো কি ভোট দিতে পারবে? এদের ক্লাস নষ্ট করে, এদের পড়ালেখা নষ্ট করে এবং ক্লাসের ভিতর ঢুকে যে উদ্ধত আচরণ করলো বিএনপির যে সকল লোকজন, এইটা কি আসলে কোনো দলের প্রচারণা হতে পারে? এইটা কি দলের প্রচারণা মেনে নেওয়া যায়? এতে করে বিএনপি আসলে কি বোঝাতে চাচ্ছে, বা তারা এতে করে এই ছেলেদের বা এই মেয়েদের যারা এখনো নাবালক বা শিশু কিশোর কিশোর যারা এখনো যৌবন হয়নি, যারা কিশোর কিশোরী, তাদের ভোট কি তারা এখন কাউন্ট করতেছে? তাদেরকে দিয়ে ভোট দেওয়া হবে? তাহলে ওই স্কুলে গিয়ে যে এই কাজটা করলো, এটা কি মানে? এবং যারা ওই স্কুলের শিক্ষক শিক্ষিকা আছেন, আমি তাদের ভূমিকা নিয়েও আলোচনা করি। তারাই বা এটা কি করে দিলেন তাদেরকে এই পারমিশন যে হ্যাঁ আপনারা ক্লাসে গিয়ে এটা করতে পারেন? তারা কেন বাধা দিলেন না? এই কি আসলে নির্বাচনী প্রচারণা হওয়া উচিত?